মুর্শিদাবাদ জেলার জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেস পার্টির উদ্যোগে কেন্দ্রের বিজেপি সরকারের আনা অসাংবিধানিক বিল ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এবং চাকরি যাওয়া ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে পথসভা অনুষ্ঠিত হল রানীতলা থানার অন্তর্গত ফরিদপুর গ্রামে। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সাদেক রেজা, সাহাবুদ্দিন শেখ, আঞ্জু বেগম, শওকাত আলী, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কংগ্রেস নেতারা একাধিক বিষয়ের ওপর কেন্দ্র সরকারকে নিশানা করেন এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে নিশানা করেন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে ভগবানগোলা দুই নম্বর ব্লকের নেতৃত্বে যে ওয়াকফ বিল কেন্দ্র এনেছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে পথসভা এবং পশ্চিমবঙ্গে যে ছাব্বিশ হাজার চাকরি হারা তাদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্যে ভারতীয় জাতীয় কংগ্রেস পথে নেমেছে, তারই একটা অংশ ভগবানগোলা দুই নম্বর ব্লকে আমডাহারা অঞ্চলে ফরিদপুর গ্রামে ঘটল।
আমরা দেখেছি বিগত দিনে যে কৃষি আন্দোলনে পিছু হটতে হয়েছে সরকারকে, কিন্তু সেটা আন্দোলন শুধু গ্রাম বাংলায় থেমে থাকেনি, দিল্লির যন্তর মন্তরে মাস মাস ধরে লাগাতার আন্দোলন চলেছে। আগামী কি পদক্ষেপ আপনাদের তাই হবে?
অবশ্যই কৃষি আন্দোলনই এই ভারতবর্ষের বুকে পথ দেখিয়ে দিয়েছে যে কৃষি কৃষক বিলটা কেন্দ্র সরকার অনৈতিকভাবে নিয়ে এসেছিল, যে বিলটাতে আদানি আম্বানিদের হাতে যে ভারতের কৃষক, সেই কৃষকের যেসব সম্পদ তারা উৎপাদিত করে তাদের হাতে তুলে দেওয়ার যে কৌশল, সেই কৌশলকে ভারতের কৃষকরাই ব্যর্থ করে দিয়েছে। পাশাপাশি সেম রকম ওই রকমভাবেই এই ওয়াকফ সম্পত্তি আপনারা জানেন, ওটা ভারতবর্ষের ট্রাস্টের যা সম্পত্তি, এক নম্বর রেল, দুই নম্বর হচ্ছে সেনাবাহিনী, আর তিন নম্বরে এই ওয়াকফ। এই বিপুল পরিমাণ সম্পদ আদানি আম্বানির হাতে তুলে দেওয়াই এই মোদী সরকারের কাজ। সেই কাজ তিনি সুকৌশলে করে যাচ্ছেন।
আপনার নাম এবং পরিচয় কিছু বলুন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আজকে আমাদের কেন্দ্রের বিজেপি সরকারের নিয়ে আসা যে ওয়াকফ বিল, যেটা মুসলিম সম্প্রদায়ের নিজস্ব প্রপার্টি, যারা স্বর্গ লাভ করেছেন তাদের দেওয়া, যেটা মুসলিম সম্প্রদায়ের ব্যবহার্য হয়, সেই সম্পত্তিটা উনি আইন করে সরকারে নিয়ে নিতে চাইছেন, নরেন্দ্র মোদী নিতে চাইছেন, তার বিরুদ্ধে আন্দোলন।
হঠাৎ করে এই যে মুসলিমদের প্রতি এতটা মানে সম্পত্তি নিয়ে নেবে, হিন্দুদের তো দেবত্ব সম্পত্তি আছে, যারা খ্রিস্টান তাদেরও দেবত্ব সম্পত্তি আছে, কিন্তু মুসলিমদেরকে টার্গেট কেন?
আগে মুসলিমটা যখন হবে, তারপরে আবার ওদের যে ট্রাস্টি আছে নরেন্দ্র মোদী দেখবেন আস্তে আস্তে সেটাও করবে।
এই আন্দোলন আমাদের আপনাদের কতদিন চলবে?
আমাদের রাহুল গান্ধী এই আন্দোলন শুরু করেছেন, এটা সুপ্রিম কোর্টে উনি প্রথম রিট পিটিশন দিয়েছেন। আর আমাদের আন্দোলন চলবে অধীর চৌধুরীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে। আমাদের আগামী দিনের যেমন নসিপুরে আছে সতেরো দিন, সতেরো তারিখে, আখেরিগঞ্জে মোটামুটি আজকে দিন হয়ে যাবে কুড়ি তারিখ। তারপরে আমাদের আস্তে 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 এটা দীর্ঘমেয়াদী যেহেতু পরিকল্পনা, তাই আমাদের গোটা ব্লক লেভেলে দীর্ঘমেয়াদীভাবে প্রত্যেকটা অঞ্চলে আমাদের পথসভা মিটিং মিছিল চলবে।
আচ্ছা, এই যে ওয়াকফ বিল নিয়ে আহ, সাধারণ মানুষের ভিতরে আতঙ্কিত, এই বিষয়ে কি বার্তা দেবেন?
এটা দুর্ভাগ্য আমাদের যে ভারতবর্ষে আজকে যে ভোটটা হয়েছে, বিপক্ষ ভোটটা যেটা পেয়েছি ওয়াকফ বিলে, সেটা আমাদের চল্লিশটা সাংসদ আছে, আপনারা জানেন মুসলিম সম্প্রদায়। তাহলে বাকি যে একশো বিরানব্বইটা দিল তারা কিন্তু হিন্দু ভাই এবং পাঞ্জাবি আছে, আরও কিছু আছে।
আরও অন্য অন্য ধর্মের।
তাহলে এখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের একটা ব্যাপার নাই, সম্পদ লুট করছে আদানি আম্বানি, আপনারা জানেন যে কীভাবে তাদের সম্পদের লুট করে দিচ্ছে। আমরা সারা ভারতবর্ষের মানুষ, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলেই এর বিরোধিতা করছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সাদিক আলী রেজা, আমি কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক।
Thank you.
আজকে কর্মসূচি হচ্ছে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজকে আমাদের পথসভা।
একটু ভয় ভয়
এই পথসভা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, এখানে কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন আমাদের এই দাবি
লোগো ধরবে না।
প্রত্যাহার না করবে ততদিন ধরে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আচ্ছা, এই পথসভা কতদিন চলবে, কেমন মনে টার্গেট ই করছে?
আজকের যতদিন লাগাতার আমাদের মানে আন্দোলন চলবে। আর এই আন্দোলন আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদী যতদিন আমাদের এই বিল প্রত্যাহার না করবে ততদিন আমাদের আন্দোলন চলবে।
আচ্ছা, আগামী দিন কি পথসভা আরও জোরতাল চলবে, সেরকম কি কোনো ধারণা
রাহুল গান্ধী।
হ্যাঁ, আগামী দিন আরও জোরদার পথ এই আন্দোলন চলবে।
করছেন? আপনার নাম?
আমার নাম আছে আঞ্জু বেগম।